আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha। আজকের আয়াতে কারিমা সূরাতুল বাকারার একশো একশো তেত্রিশ নম্বর আয়াতে কারিমা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত إذ قال لبنيه ما تعبدون من بعدي صدق الله مولانا العظيم। আম কুনতুম, আমটি কিন্তু এই দুই প্রকারের হয়ে থাকে, একটি হলো আমে মুত্তাসিলা, আরটি হলো আমে মুনকাতিয়া। তো এই এখানে আমটি মুনকাতিয়া হিসেবে আমরা দেখতে পারি। কারণটি হলো যে আম ওই দুটো আমের আগে একটা হরফে ইস্তিফহাম থাকে, যেরকম আ জাইদুন আলেমন আম জাহিলুন, জায়েদ কি আলেম নাকি মূর্খ, নাকি মূর্খ, আর জায়েদ কি জ্ঞানী নাকি মূর্খ। তো এই যে আ থাকলো, কিন্তু আমরা কিন্তু এই এই আমের আগে কিন্তু আ দেখতে পাচ্ছি না, বিধায় এই আমটা আমে মুনকাতিয়া। জি আচ্ছা, কুনতুম এর এখন ফেলে নাকেস, এর ভিতরে আনতুম ইসমুহু, আর সুহাদা আ সুহাদা এটি হলো শিবা ফেল। ও যে আমি কিন্তু যদি এই এই পর্যন্ত যদি তারকিবটি যদি থাকতো যে কুনতুম সুহাদা আ, যখন তোমরা দেখতেছিলে, যখন তোমরা দেখতেছিলে, তখন কিন্তু আমরা এই কুনতুম এর খবর খবরে কানা করতাম। কিন্তু যেহেতু এর পরে শব্দ সমষ্টি রয়েছে, শব্দ বা শব্দ সমষ্টি রয়েছে, এই জন্য আমরা কিন্তু এইটিকে শিবা ফেল ধরবো। জি, শিবা ফেল ধরবো। যেমন তাহলে শিবা ফেলের ভিতরে আনতুমটি হলো ফাইল, আর ইসটি মোদাফ, কার প্রতি বাক্যের প্রতি ইজাফত হয়েছে, ইসটি কিন্তু মোদাফ, বাক্যের প্রতি ইজাফত হয়েছে। তাহলে এই বাক্যটা কি হাদার, হাদারা ইয়াকুব আল মাউত, হাদারা ফেল, মাউত হলো ফাইল। যখন ইয়াকুব আলাইহিস সালামের নিকটে মৃত্যু উপস্থিত হলো, জি মৃত্যু উপস্থিত হলো, তাহলে হাদারা এটি হলো ফেল, এটি হলো ফাইল, ইয়াকুবা এটি মাফুলে মাফুলে ফিহি, মাফউলুন ফিহি। আমরা কেন মাফুলে ফিহি বলি? যে এখানে ইউসুফ আলাইহিস সালামের নিকটে উপস্থিত হলো, এটা একটা জায়গা বোঝাচ্ছে, এজন্য আমরা এটাকে মাফুলে ফিহি বলবো। তাহলে ফেল ফাইল মাফুলে ফিহি মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে ঈদ মোদাফের মোদাফেলে, তাহলে এই বাক্যটি কিন্তু আমাদের এই বাক্যটি কিন্তু এই হাদারা থেকে মাউতনের পুরো বাক্যটি কিন্তু তাহলে কোন মাহাল্লান কি হলো, মাহাল্লান মাজরুর হলো। কারণ হচ্ছে এই ইজ হরফে ইস মোদাফের মোদাফেলে, আমরা জানি মোদাফেলে সবসময় জের হয়ে থাকে, তাহলে মাহাল্লান মাজরুর। এখন এই মোদাফ এবং মোদাফেলে মিলিয়ে আমরা কি করব? মোদাফ এবং মোদাফেলে মিলে মাফুলে ফিহি হচ্ছে, জি মাফুলে ফিহি হচ্ছে জি মাফুলে ফিহি হচ্ছে এই সুহাদা আ ফেলের মাফুলে ফিহি, আর সেবা ফেলের মাফুলে ফিহি। সেবা ফেল এর ভিতরে ও আন্তুম ফাইল এ মাফুলে ফিহি। জি, তো এখানে ইজ ক্বালা এ পর্যন্ত হলো মাফুলে ফিহি হলো। ইজ ক্বালা লিবানিহি, যখন অর্থাৎ যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে মৃত্যু উপস্থিত হলো তখন তিনি তার সন্তানদেরকে বললেন যে মা তা'বুদুনা মিন বা'দি, তোমরা আমার পরে কিসের ইবাদত করতেছ? তাহলে এই ইজটাও কিন্তু এই যে এই ক্বালা লিবানিহি এই বাক্যের ওপরে কিন্তু ক্বালা লিবানিহি এবং তার পরবর্তী অংশ এখান থেকে ক্বালা থেকে বাদি পর্যন্ত এই এই ইজটা কিন্তু এই মোদাফের মোদাফেলে হয়েছে। তাহলে আমরা বলবো ইসটি মোদাফ, ক্বালা ফেল, জি হুয়া হলো ফাইল, সে হুয়াটাকে ইয়াকুব আলাইহিস সালাম। তাহলে ফেল ফাইল লি বানিহি, লি হরফে জার, বানি মুদাফ, হিটে হলো মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে লাম হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক এই কলা ফেলের সাথে। এখন এই ফেল ফাইল মুতাআল্লাক এবং তিনি বললেন তার সন্তানদেরকে কি বললেন, এইটি বললেন, এই যে মা তা'বুদুনা মিন বাদি, তোমরা আমার পরে কিসের ইবাদত করবা, মূর্তি পূজা করবা নাকি মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবা? তো এই যে একটা প্রশ্ন, তাহলে মাটা কি, কিসের তোমরা ইবাদত করবা? তাহলে তা'বুদুনের ফের এর ভেতরে আনতুম ফাইল, মাটা হলো মাফুলে বিহি, কারণ এর উত্তরে আসবে যে আমরা ইবাদত করবা আল্লাহর, যেমন কি এই যে না আবুদু ইলাহাকা, আমরা আপনার ইলাহারই ইবাদত করব, আপনার যে ইলাহ সেই ইলাহেরই ইবাদত করব। তাহলে এই এই যে মা প্রশ্নের উত্তরে কিন্তু ইলাহা এসেছে, অতএব এই মাটা এখানে কিন্তু ইলাহা কিন্তু এটা মাফুলে বিহি, না বুদু ফেল না হনু ফাইল, ইলাহাকা মাফুলে বিহি, মানে ফেল ফাইল মাফুলে বিহি মানে জুমলাতুন ফেলে। তো সেজন্য আমরা এই মাটাকে মায়ে মাফুলে বিহি মুকদ্দাম বলবো। জি, এই মাটা কিন্তু আসমা ইস্তিফহাম, যে আসমা ইস্তিফহামের কিন্তু পজিশন রয়েছে। এক্ষেত্রে আমার ইউটিউবে ভিডিও রয়েছে যে আসমা ইস্তিফহামের পজিশন মাহালুল এরাব নির্ণয়ের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয়। অর্থাৎ তাহলে এই মান নিচে যদি আমরা দাগ দিই তাহলে কিন্তু এই মাহালের এটি কিন্তু মাহাল্লান মানসুব লেকানি মাফুলে বিহি, মাফুলে বিহি হওয়ার কারণে যে মাহাল্লান মানসুব হয়েছে। তো ধন্যবাদ। তাহলে এখন তাবুদুনা ফেল, এর ভিতরে আনতুম ফাইল, মাটা মাফুলে বিহি, মিম বাদি মিনটা হরফে জার, বাদি মুদাফ ইয়া মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লাক। এখন এই ফেল ফাইল মাফুলে বিহি মুতাল্লাক মিলে জুমলাই ফেলিয়া হয়ে এ কলা ফেলের মাফুলে বিহি।
জি, তাহলে এই পুরো বাক্যটি হচ্ছে আমরা এই পুরো বাক্যর নিচে আমরা যদি দাগ দিই তাহলে এই বাক্যটি কিন্তু মাফুলে বিহি হচ্ছে। মাফুলে বিহি হওয়ার কারণে এটা মাহাল্লান মানসুব হচ্ছে। কোন ফেলের মাফুলে বিহি? এই কলা ফেলের মাফুলে বিহি। এখন এই ফেল, ফাইল, মোতাল্লাক এবং মাফুলে বিহি মিলে জুমলায় ফেলে হয়ে ইজ মোদাফের মোদাফেলাই, মোদাফ এবং মোদাফেলাই মিলে কি হলো? মোদাফ এবং মোদাফেলাই মিলে আমরা এই যে এই ইস সহ এই ইস সহ এই বাক্য এইটা আমরা এটাকে কি মোবাদ্দাল মিনহু করব। এটা হলো মোবাদ্দাল মিনহু। জি, এবং তাহলে ইস মোদাফ আর এই এই পুরো বাক্য মোদাফেলাই হয়ে ইস মোদাফ এবং এই পুরো বাক্য জুমলা মোদাফিলাই হয়ে মোদাফ মোদাফিলাই মিলিয়ে আমরা কি করব? বদল, বদল। এখন এই বদল এবং বদল মিনহু মিলিয়ে কি হচ্ছে? এই যে সুহাদা ফেলের মাফুলে মাফুলে ফিহি, সুহাদা ফেলের মাফুলে ফিহি হচ্ছে, সুহাদা ফেলের মাফুলে ফিহি হচ্ছে। তাহলে এখন সুহাদা ফেল এর ভিতরে আন্তম ফাইল এবং মাফুলে ফিহি মিলে শিবে জুমলা হয়ে কুন্তুম ফেলের খবর। এখন এসমো এসমো কুন্তুম, এসমহু এবং এ খবরহু মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, কোথায় থেকে আমরা কোথায় চলে আসলাম। জি, একটি বাক্য কত দূর, কত বড়, অথচ আমরা এটাকে ছোট্ট করে ফেললাম, শেষে ছোট্ট হয়ে যায়। জি, তো ধন্যবাদ, আমি বিষয়টাকে পরিষ্কার করার চেষ্টা করেছি। তো এখন কথা হলো যে ক্বালু না'বুদু ইলাহাকা, তারা বলল, যে সন্তান সন্ততিরা বলল যে না আবুদু ইলাহাকা, আমরা তোমার ইবাদত করব, তোমার ইলাহেরই ইবাদত করব। বা ইলাহা ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা, ইলাহান ওয়াহিদা। তো ধন্যবাদ। তাহলে কলু এটি ফেল এর ভিতরে হোম ফাইল, নাবুদু ফেল এর মধ্যে নাহনু ফাইল, আর ইলাহাকা এটা হলো মুদাফ মুদাফ ইলাইহি মিলিয়ে ওই আমরা সরাসরি আগে এ পর্যন্ত যদি বাক্য থাকতো তাহলে কিন্তু কাহিনী নাই। এখন ফেল ফাইল এটা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেল হতো, কিন্তু বাক্য যেহেতু ওয়াযুক্ত হয়েছে, এই যে ওয়াযুক্ত হয়েছে, আবার ইলাহান ওয়াহিদা সেটা আমরা কি ধরবো সেটা একটি ব্যাপার। তো আমরা চিন্তা ভাবনা করি দেখি এখন কি ধরা যায়। তো না বুধু ফেল যেহেতু আসছে তাহলে এইটা আমরা মাতুফ আলাই ধরবো। জি, মাতুফ আলাই ওয়াটা হরফে আত, ইলাহা মুদাফ, আবা ই মুদাফ, জি আপনার পিতা, তোমার তোমার পিতা, আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তাহলে ইলাহা আবাইকা, তাহলে ইলাহাটা তো হলো মোদাফ, আবা ই মোদাফ কা মোদাফ ইলাইহি, মোদাফ মোদাফ ইলাইহি মিলে আমরা কি করব, মোদাফ মোদাফ ইলাইহি মিলে আমরা কি করব, এই এই জি এই আবাউন আবা ও ইব্রাহিম, আচ্ছা ওকে, মোদাফ মোদাফ ইলাইহি মিলে আবা ইকা ইব্রাহিম, তোমার পিতা ইব্রাহিম, জি এটা এটা আমরা বদল ধরতে পারবো যে এটা এটা মুআদ্দাল মিনহু, আপনার পিতা যিনি সেটি হলো ইব্রাহিম আলাইহিস সালাম। জি এটি হলো আপনার হলো মুআদ্দাল মিনহু, জি মুআদ্দাল মিনহু, এটি হলো বদল, বদল মুআদ্দাল মিনহু মিলিয়ে ওই ইলাহা মুদাফের মুদাফ ইলাইহি। এখন মুদাফ মুদাফ ইলাইহি মিলিয়ে আমরা কি করব, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি করব, ও না এখানে আরেকটি ব্যাপার, তা হলো আমরা প্রথমত আগে মুআদ্দাল মিনহু ধরে নিলাম, আর ইব্রাহিমা এটি হলো মাতুফ আলাইহি ওয়া তাহাকাত ইসমাইলা মাতুফ ইসহাকা, এই সব সব মিলে এই মুআদ্দাল মিনহু এর কি হয়েছে, বদল হয়েছে। বদল এবং মুআদ্দাল মিনহু মিলে ইলাহে মুদাফের মুদাফিলে মুদাফ মুদাফিলে মিলে এই এইটি মাতুফ, জি এইটি হলো এটি মাতুফ আলাইহি আর এটি হলো মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাইহি মিলে হচ্ছে ওই না বাদু ফেলের মাফুলে বিহি। এই ইলাহান ওয়াহিদান এটা আবার কি, ইলাহান ওয়াহিদান যে এখানে কিন্তু আমরা একটা জিনিস ধরতে পারি, সেটা হলো যে নাবুদু ফেল এর ভেতরে যে নাহনু রয়েছে, যে এর ভেতরে যে নাহনু রয়েছে, আমরা ইবাদত করতেছি যে ইলাহান ওয়াহিদা, তাহলে এটা যদি আমরা যদি হাল ধরি যে আমরা কি এক এলাহ হিসেবে আমরা এক এলাহের আমরা ইবাদত করব, তাহলে এর ভিতরে নাহনুটা হলো আমরা জুলহাল ধরবো, ইলাহান ওয়াহিদা এটা মাউসুফ সিফত মিলে হাল হয়েছে। এখানে একটি প্রশ্ন যে হাল কি আমরা সাধারণত জানি হাল শব্দটা কি হয়ে থাকে, এটি কিন্তু এসে মোশতাকের শব্দ হয়ে থাকে, কিন্তু আমরা এলাহান এলাহানটা কিন্তু আমরা এসে মোশতাক পাচ্ছি না কেন? তখন আমরা এটিকে তাবিল করব, এটা তাবিল করব, তাবিল করব কিভাবে, যে এটা ইলাহান ওয়াহিদান এটা কিন্তু তখন মাবুদান ধরবো তোমরা, জি আমরা মাবুদান আমরা ধরবো, যে মাবুদানটা ইসমে মাফুলের শব্দ, অর্থাৎ আমরা মাবুদ হিসাবে এক মাবুদ মা মাবুদ হিসাবে আপনার এলাহি কি, আপনার পিতার এলাহ, আপনার পিতা কে কে, ইব্রাহিম, ইসমাইল ওয়া ইসহাক এর পিতা কি, পিতারই আমরা ইবাদত বন্দেগী করব। তাহলে কিন্তু এটি কিন্তু হাল, হাল হাল এবং জুল হাল মিলে এই নাবুদু ফেলের ফাইল, জি এখন ফেল ফাইল এটি মাতুফ আলাই মাতুফ মিলে আপনার হচ্ছে কি নাবুদু ফেলে মাফুলে বিহি, ওখানে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া হয়ে ওই কলু ফেলের মাফুলে বিহি, ওই কলু ফেলের ভিতরে হুয়া হুম ফাইল, আর এই এই জুমলা হয়ে এই জুমলা হয়ে কিন্তু মাফুলে বিহি হলো। তারা কি বলল? তারা এই এই বাক্যটি বলল, এই কথাটি বলল। আমরা ইবাদত করব কেমন অবস্থায়? জি, আমরা ইবাদত করব কেমন অবস্থায়? জি, এখানে এটি এখানে কিন্তু আসলে দুটো হাল, একটা ইলাহান ওয়াহিদান, আমরা এক এলাহ হিসাবে এক এলাহ হিসেবে আমরা ইবাদত করব, এক ইলাহ হিসেবে আমরা ইবাদত বন্দী করব, এটি হলো প্রথম হাল। আর এই ওয়াটা হলো হালিয়া। আর নাহনু, এই যে নাহনু চলে আসছে নাবুদের ভিতরে নাহনু, এটি এটাও হাল। অর্থাৎ নাহনু মুবতাদা, এই মুসলিমুনা এটি হলো শিবা ফেল, আর ভিতরে নাহনু ফাইল, এটি মোতাল্লাক। এখন শিবা ফেল ফাইল মোতাল্লাক মিলে শিবে জুমলা হয়ে নাহনু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হয়ে হাল হয়েছে। হাল হাল একাধিক বাক্যে একাধিক কিন্তু হাল থাকতে পারে। তাহলে ইলাহান ওয়াহিদান এটি একটি হাল হলো। আবার আপনি হচ্ছে কি যে নাহনু লাহু মুসলিমুন এটাও হাল হলো। জি, একাধিক হাল থাকতে পারে, দুটি হাল মিলে এখানে এই জুল হালের হাল হয়েছে, হাল এবং জুল হাল মিলে না নাবুদু ফেলে ফাইল হয়েছে। আমার মনে হয় বিষয়টি আমরা একটু ভালো করে যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে আমাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। তো ধন্যবাদ, আমি আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার কল্যাণ সমৃদ্ধি কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।